Hello বন্ধুরা, গুড ইভিনিং। তো আপনারা কিরকম আছেন? আশা করি সবাই সুস্থ এবং সুরক্ষিত বন্ধুরা। তো বন্ধুরা আমরা এসে গেলাম একদম দেখেন বরপেটা রোড। আর আজকে হলো অষ্টমীর পূজা। আর অষ্টমীর পূজা দেখার জন্য আমি আগেই মনটাকে স্থির করে রেখেছিলাম যে আমি বরপেটাতে যাবো। আর বরপেটার দেখেন রাস্তার একটি দৃশ্য, ফ্লাইওভারের একটি সুন্দর দৃশ্য। আর আমরা একদম বন্ধুরা মানে অনেক গাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে যাচ্ছিলাম, কিন্তু কোনো দিকে রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমাদেরকে যেতে দেওয়া হচ্ছিল না বাইক নিয়ে। আর আমরা ফাইনালি এসে গেলাম গ্রাম পঞ্চায়েতের যেটা পুজো কমিটি সেখানে। আর ফাইনালি বন্ধুরা আরেকটা জায়গাতে এসে গেলাম সুন্দর একটি পূজার অনুষ্ঠান দেখার জন্য। আর দেখতে পারতেছেন গেটটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। কিন্তু বন্ধুরা কথা হলো, আমাদের কিন্তু ডেস্টিনেশন এটা নয়, আমরা কিন্তু আজকে এসেছি মায়াজাল দেখার জন্য। তবে এটাও কিন্তু কম মায়ার বস্তু নয়, আর এটাও দেখে কিন্তু অনেক ভালো লাগলো আমাদের। তাই একটু দুই ভাইয়ে মিলে এই পুজোর প্যান্ডেলটা দেখার জন্য আর পুজোর দৃশ্যটা দেখার জন্য আপনাদেরকে দেখানোর জন্য এসে পড়লাম। আর ফাইনালি দেখেন গাইস কি সুন্দর করে মন্দিরটা বানিয়েছে। আর এই হলো জুবিনদার সেই পোস্টার, রামেন্দ্রনগর যুব সমাজ যেটা এই যে বসে রয়েছে দেখতে পাচ্ছেন দাদারা কিন্তু এই পূজার আয়োজন করেছে। আর মণ্ডপটি খুব সুন্দর হয়েছে বলতে লাগবে, আর লোকজন হয়েছে খুব সুন্দর। আর আমরা বন্ধুরা আসতে কিন্তু অনেক দেরি হয়ে গেছিল, যেহেতু আমরা নটা দশটার দিকে এসে পৌঁছলাম, তাই একটু লোকজন কমেছে। তবু কিন্তু সেলফি পয়েন্টে যেন সিটি পাওয়া যাচ্ছে না সেলফি ওঠার জন্য। তো বন্ধুরা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই এটা আমরা ড্রোন ক্যামেরাতে আপনাদেরকে দেখানোর জন্য যত্ন করবো। আর দেখেন কি সুন্দর ড্রোনে ভিউ হচ্ছে, তাই না বন্ধুরা? এভাবে আমি ড্রোন দিয়ে সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য যত্ন করলাম, কিন্তু একটু একটু হালকা হালকা বাতাস চলছিল, যার জন্য ড্রোনটা উড়ানো উড়ানোর সময় আমার কিন্তু খুব টেনশন হচ্ছিল যে কি হবে। পরে অবশ্যই ভালো করে উড়িয়ে আমি কাজটা করতে পারলাম। তো ড্রোন শটটা কিরকম হয়েছে আর উপরের থেকে কিরকম দেখাচ্ছে বরপেটা রোডের দৃশ্যটা আপনারা অবশ্যই দেখেন যে জাঁকজমক আমাদের সেই বরপেটা রোডের দৃশ্যটি। আর বন্ধুরা দেখেন এই হলো আমাদের বরপেটা, তার সঙ্গে এই পুজো আয়োজন কমিটির দেখেন যে কারুকার্যটুকু কি সুন্দর হয়েছে আর লোকজনের কিরকম আনাগোনা চলছে। তো অবশ্যই আপনারা আমার এই কার্যটাকে যদি ভালোবাসেন তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আমাদের সঙ্গে থাকবেন অবশ্যই, আমি আপনাদেরকে এইভাবে দেখাবো। আর জুবিনদার থেকে আবারও একটি ড্রোন শট নিয়ে নিলাম। আর ফাইনালি বন্ধুরা আমরা সেই সেলফি পয়েন্টে একটু জায়গা পেলাম। ফাইনালি আমরা চলে আসলাম। কোথায় আসলাম নিজে জানি না, কারণ আমাদের বাড়ি এখানে না, বিজনেসে। আর আমরা বরপেটা এসে গেছি, কিন্তু কোথায় এসেছে কিচ্ছু বুঝতেছি না।
পুজোর কাজে। তো বন্ধুরা ফাইনালি দেখেন জুবিনদা তো সব জায়গায় থাকবে, কারণ আমরা একটি সম্পদ হারিয়েছি। আর আমরা ফাইনালি এসে গেলাম বন্ধুরা আজকের এই দৃশ্যটা দেখার জন্য। সমাজ সংঘ যেটা বরপেটা রোডের পুজো মণ্ডপ রয়েছে, সেই মণ্ডপের ভিতরের থেকে আপনাদেরকে একটি দৃশ্য দেখাচ্ছি। আর এখানে রয়েছে দেবী মার সেই প্রতিমা। আর আমরা একটু সেলফি পয়েন্টে সেলফি উঠে নিলাম, কিন্তু লোকজন একদমই কমে গেছে, কারণ এখন সময় হয়েছে বন্ধুরা এগারোটা। আর এগারোটা অবস্থায়ও দেখেন যে মায়াজাল দেখার জন্য কিন্তু লোকজনের ভিড় কমছে না বন্ধুরা। আমরা ফাইনালি এসে গেলাম মায়াজালের সেই দৃশ্য দেখার জন্য। আর আপনাদেরকে ফাইনালি দেখাতে পারছি যে উপরে দেখেন কি সুন্দরভাবে লাইটিং এর ব্যবস্থা করেছে, আর লোকজনের কিন্তু আনাগোনা তামাম রয়েছে। তার সঙ্গে বন্ধুরা আমরা এসে গিয়েছি, এখানে অনেক দেরি হয়ে গেছে, তো কি করবো আর বন্ধুরা, বলা তো যায় না আপনাদেরকে যে আমরা বিজনি থেকে আসতে কত আমাদের ঝোট ঝোট ঝামেলা গিয়েছে। তো যাই হোক, আমরা ফাইনালি এসে গেলাম এখানে। আর দেখতে পারতেছেন সুন্দর সেই দৃশ্যটি। আর এ হলো আপনাদের সম্মুখে সেই মায়াজাল বরপেটার যে দৃশ্যটি। তবে বন্ধুরা একটা কথা না বলে আমি থাকতে পারছি না, কারণ জুবিনদার যদি গান শুনি না তাহলে কিন্তু আমি পাগল হয়ে যাই। আর আমাদেরকে স্ক্রিনে দেখানো হচ্ছে, সম্পূর্ণ এটা স্ক্রিনে কভার করা হচ্ছে। আর বন্ধুরা ফাইনালি যখন জুবিনদার গান বাজে তখন দেখবেন আমার দৃশ্যটি।
রাতের বুকু
তো বন্ধুরা জানি না কেন জুবিনদার গান শুনলে এই কয়দিন ধরে মানে আমার অন্তরটা এমনি মানে নেচে ওঠে, কেঁদে ওঠে। তাই ওনার গান শুনে নিজেকে সামলে রাখতে পারি না। তবে আমাকে পাগল বলুন যা বলুন, আমি কিন্তু ভালোবাসি নিজেকে ডেসক্রাইব করে শো করে। তো মানে কি অনেক ভালো লাগে যখন লোকজন এরকম হাততালি দেয়, করতালি দেয়। তো এই হলো সেই মায়াজালের সুন্দর মায়ের প্রতিমার দৃশ্য। আর আমি আবার বন্ধুরা একটি ড্রোন শট নিয়ে নিলাম সুন্দর করে। তো দেখতে পারতেছেন এখন রাত্রি হয়েছে কমসে কম এগারোটা সাড়ে এগারোটা, কিন্তু তবুও লোকজন যেন কমছে না। এরকম একটা দৃশ্য হয়তো আগে আসলে আরো ভালো হতো, আরো লোকজন পেতাম, কিন্তু অনেক রাস্তা ঘুরিয়ে তারপরে আসতে হয়েছে। কোনো দিক দিয়ে বাইক নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। পরে অনেক দূরে বাইক রেখে তারপরে হেঁটে হেঁটে এসেছি। তো এই ছিল দৃশ্যটি। তারপরে আসলাম বন্ধুরা আমরা শিমলাগুড়ির যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপে। আর শিমলাগুড়ির পূজা মণ্ডপটা কিন্তু খুব দেখার মতো সুন্দর। আর এটাই অনেক দূরের থেকে আমরা দেখছিলাম আর ভাবছিলাম যে কখন যাব এই মন্দিরে। আর ফাইনালি বন্ধুরা আমরা সেই মন্দিরে এসে গেলাম। আর দেখেন কি সুন্দর দৃশ্যগুলো। আর বন্ধুরা আজকের ভিডিওটুকুও এখানেই শেষ হতে চলছে। অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে বন্ধুরা আমার মন গড়া টিভিটাকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে।